রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم ارزقنا قلبا نقيا من الشرك بريا لا كافرا ولا شقيا. আল্লাহ তাআলা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যানারে বাইতুল মামুর কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের বরকতপূর্ণ মাহফিলে তোমার যত জাকের শাকের বান্দা আছে, পর্দার আড়ালের মা বোন আছেন, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে তার দুটো হাতের বিনিময়ে আমাদের সকলের জিন্দিগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফিরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। রব্বুল আলামিন জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। রব্বুল আলামিন একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। মাবুদে বারহাক আল্লাহ তাআলা আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, স্ত্রী পরিজন, সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, পাশের কবরস্থানে শুয়ে আছে। রব্বুল আলামিন যত ইমানদার নরনারী দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, ইমানের দৌলত সিনায় লালন করে তাদের প্রত্যেকের কবরকে আল্লাহ তুমি জান্নাতের গুলিস্তান বানায় দাও, কবর আযাবকে মাফ করে দাও, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা কানেকশন কায়েম করে দাও। রব্বুল আলামিন গুনাহের বোঝা কাঁধে করে হাত তুলেছি, জেনে আর না জেনে, স্বেচ্ছায় আর অনিচ্ছায় জীবনে যত গুনাহ খাতা হয়েছে, দয়া করে তুমি আজকের এই বরকতপূর্ণ মাহফিলের ওসিলায় খাতিরে সব গুনাহগুলো মাফ করে আমাদের প্রত্যেক মুসলমানকে বাড়ি ফেরার আগে শিশুর মতো নিষ্পাপ ঘোষণা করে দাও। আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতীসাধ্যী মা বোনদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও। এরকম মাও তো থাকতে পারেন বিধবা, স্বামীহারা, সন্তান কথা শোনে না, নাফরমানি করে, মা চোখের পানিতে তার বুক ভাসায় দেয় কিন্তু বদদোয়া করে না। এমনও বোন থাকতে পারেন কুমারী, বিয়ে হয় না, বয়স বেড়ে 20 থেকে বুড়ি হয়ে যাচ্ছে, নিঃসঙ্গ জীবনে অতিষ্ঠ হয়ে রাতের বেলা চোখের পানি আঁচলে মুছে ফেলে, কাউকে লজ্জায় বলে না। এরকম যত বিধবা মা বোন হাত তুলেছে, আল্লাহ তাদের সন্তানগুলোকে তাদের ফরমাবরদার বানায় দাও। আর আমার কুমারী বোন যাদের বিয়ে হয় না, তাদের প্রত্যেককে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। আল্লাহুম্মা আইন্না আলা তাআতিকা ওয়া যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়া আলহিকনা বিস-সালিহিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ তাআলা আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাল জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, প্রত্যেককে 5 ওয়াক্তা নামাজি বানায় দাও। যে যুবকটা বেকার, তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, সম্মানজনক জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দাও। যে যুবকটা বিদেশ যেতে চায় তার বিদেশ যাবার স্বপ্ন তুমি পূরণ করে দাও। আল্লাহুম্মা আনসুরনা আলাল কওমিল কাফিরিন আল মুরতাদ্দিন আল মুখজিলিন। আল্লাহুম্মা আখযুল মান খাযালা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াখযুল মান আনকারা তাওহীদাক ওয়া রিসালাতা নবিয়িক ওয়া আকিদাতা খাতমিন নুবুওয়াহ ওয়া লা তাজআলনা মিনহুম ওয়া লা তাজআলনা মিনহুম ওয়া লা তাজআলনা মিনহুম। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা ওয়া শাররিহ সুদুরানা ওয়া বাইয়িদ উজুহানা ওয়া সাব্বিত আকদামানা ইয়া মুসাব্বিতাল আকদাম। আল্লাহুম্মা আফতাহ লানা আবওয়াবাল ইনায়াতি ওয়াল কারামাতি ওয়াল বারাকাত। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন ফি কুল্লি দাওলাতিন মিন দুওয়ালিল ইসলাম। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন ওয়াল গাজ্জা। আল্লাহ, ফিলিস্তিন রাষ্ট্রটি স্বাধীন হয়েছে বাইতুল মুকাদ্দাসকে কেন্দ্র করে। এই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দেখার আগে আমাদের মৃত্যু দিও না। আল্লাহ, এই পৃথিবীর সবচেয়ে সন্ত্রাসী অবৈধ রাষ্ট্র ইসরায়েলকে বিশ্ব মানচিত্র থেকে মুছে দাও। আল্লাহ, পৃথিবীর প্রত্যেকটি মুসলিম জনপদে, মুসলমানদের প্রত্যেকটি জনপদে এমারতে ইসলামিয়া কায়েমের সুযোগ করে দাও। আল্লাহুম্মা রযুকনা কুলবান নাকিয়ান মিনাশ শিরকি বারিয়ান লা কাফিরান ওয়ালা শাকিয়া। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবীনা ওয়া নবিল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 1500 সানা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।